নমস্কার, Rupa's rasoighar থেকে আরও একটি নতুন রেসিপির সাথে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম ব্রয়লার চিকেনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিন। ব্রয়লার চিকেনটাকে আমি ম্যারিনেশন করেছি, মানে সাপোজ আমি দু রাত্রেবেলা রান্না করেছি, দুপুরবেলা করেছি, সম্পূর্ণ পাউডার দিয়ে করেছি। আদা পাউডার, রসুন পাউডার, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর বেশ একটা বড় সাইজের লেবুর রস দিয়েছি। এখানে কোনো পেঁয়াজের ব্যবহার করিনি, যাতে জলটা না বেরিয়ে যায়। ঢাকা চাপা দিয়ে এটাকে চার থেকে পাঁচ ঘন্টা ম্যারিনেশন করার পর আমি রান্নাটা করতে চলে এসেছি। এরকম করে ম্যারিনেশন করে নিলে খুব অল্প সময়ে রেসিপিটা তৈরি হয়, খেতেও দুর্দান্ত হয়। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলেই রেসিপিটা তৈরি করছি। এখানে আমার এক কিলো চিকেন ছিল, বড় সাইজের চিকেন। চিকেনের টুকরোগুলো আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোলমরিচ বেশ খানিকটা, শুকনো লঙ্কা আর বেশ খানিকটা তেজপাতা। ফোড়নটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিটা পেঁয়াজ আমি একদমই কম পরিমাণে ব্যবহার করলাম, যাতে পেঁয়াজ থেকে এক্সট্রা জলটা না বেরিয়ে এই রেসিপিটা টেস্টটা পাল্টে যায়। পেঁয়াজটাকে একটু ভাজা করে নিয়ে হাফ টি স্পুনের মতো এখানে চিনি দিয়ে দিয়েছি, আর হাফ টি স্পুনের থেকেও কম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই চিনি আর লঙ্কার মিশ্রণটা এই রেসিপির কালারটা দুর্দান্ত আসবে। আর দেখতে যত ভালো হয়, বা কথায় বলে না, দেখতে ভালো হলে খেতেও দারুণ লাগে, এরকম আর কি। মশলাটা, ফোড়নটা, পেঁয়াজ সব কিছু একটু সুন্দর করে সুন্দর ফ্লেভার বেরোলে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে আমি দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে আমি এবার মিডিয়াম টু লো হিটে এই রেসিপিটাকে রান্না করব। এই রেসিপিটা আমি একদমই জল ব্যবহার করব না। আমি আস্তে আস্তে পেঁয়াজ আর ফোড়নের সাথে চিকেনটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে এরকম করে একদমই ঢাকা চাপা না দিয়ে আমি এই রেসিপিটাকে তৈরি করব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন বা দেখা শুরু করে দিয়েছেন বা পরে দেখবেন, তাদের সকলকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ ছোট্ট একটা লাইক করে দেবেন আর আমার রেসিপিটা পুরোটা দেখে নেবেন। এরকম করে আস্তে আস্তে আমি চিকেনটাকে রান্না করে নেব। ব্রয়লার চিকেন যদি এরকম করে রান্না করা হয়, এটা বোঝাই যাবে না যে অনেকে ব্রয়লার চিকেন কিন্তু খেতে পছন্দ করেন না। আমার এই রেসিপিটা কিন্তু তাদের জন্য। এরকম করে এই রেসিপিটা তৈরি করলে দুর্দান্ত হয়। আস্তে আস্তে আমি মিডিয়াম টু লো হিটে পুরো রেসিপিটাকে তৈরি করব। যারা ব্রয়লার চিকেন, বিশেষ করে বাচ্চারা তো ব্রয়লার চিকেন খেতে খুবই পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একটু ঝালটা কম দিয়ে তৈরি করতে পারেন। ম্যারিনেশনটা চিকেনটা বলে দিলাম আগেই, তিন থেকে চার ঘন্টা ম্যারিনেশন করলে খুব অল্প সময়েই রেসিপিটা তৈরি হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি ম্যারিনেশনটা দেখাইনি আর বলে দিয়েছি।
মশলা চিকেনের যেরকম মশলা লাগে সেরকমই প্রত্যেকটা আমি ড্রাই ব্যবহার করেছি। আর পেঁয়াজ থেকে যেহেতু জল বেরিয়ে যায়, পেঁয়াজটাকে আমি একদম শেষের দিকে ভেজে একটুখানি ব্যবহার করেছি পেঁয়াজটা। মশলা থেকে কিন্তু আমার চিকেন থেকে কিন্তু একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চিকেন কিন্তু আমার একদমই শেষের দিকে। খুব সহজেই এই চিকেনটা সেদ্ধ হয়ে যায়, যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। আমার এখানে চিকেনের শেষের দিকে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে বেশ সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি রেসিপিটাকে নামিয়ে নেব। দেখলেন তো একদমই অল্প সময়ে এই চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একদম একটু ভাজার ভাব এসছে, একদম লাল দেখতে, লাল টকটকে হয়েছে। ওই যে তেলের মধ্যে একটু চিনি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য চিকেনের কালারটা এতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনি ব্যবহার করুন, দুর্দান্ত লাগে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আমি রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা যারা এতক্ষণ আমার রেসিপি দেখছেন এখনও লাইক করেননি, প্লিজ ছোট্ট একটা লাইক করে দেবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর নিজেও একবার বানিয়ে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারাও একবার ট্রাই করবেন। দেখতেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। ধন্যবাদ আমার সকল প্রিয় বন্ধুদের এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখছিলেন। তাহলে আজকের মতো তাহলে এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Rupa's rasoighar। তাহলে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই রাখছি।